আপনারা হয়তো কেউ কেউ শুনে থাকবেন যে আমরা রিলিফ দিতে এসেছি। না, রিলিফ দিতে আসিনি। আপনারা যদি আমাদের ভাই এবং বোন হন, তাহলে আপনাদের বাড়িতে বেড়াতে এসেছি এবং হাতে করে কিছু হাদিয়া নিয়ে এসেছি। আপনারা যখন যান ভাইয়ের বাড়িতে, বোনের বাড়িতে, একটু চিড়ামুড়ি, একটু বিস্কিট, অথবা নিজের ঘরের একটা হাঁস জবাই করে রান্না করে নিয়ে যান, কিংবা ক্ষেতের কিছু তরি তরকারি অথবা ফলানো কিছু ফল নিয়ে যান, এটাই তো।
জি।
ওই রকমই আমরা এসেছি আজকে।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি আমাদেরকে ভাই হিসাবে কবুল করলেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আমরা একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে যা পারছি আমরা একটু হাতে করে নিয়ে আসছি। এতে আপনাদের সব দুঃখ দুর্দশা দূর হবে না।
জি।
এতে এতটুকু হবে, আপনারা ওইটা নিয়ে গেলে যখন ওই ব্যাগের মুখটা খুলবেন, তখন হয়তো মনের ভিতর থেকে খুশি হয়ে বলবেন যে আমার ভাই এইটা নিয়ে এসেছে।
জি।
এই এতটুকু। আপনারা মেহেরবানি করে এই সময় কেউ ক্যামেরা চালাবেন না, কোনো মোবাইল চালাবেন না। সব ক্যামেরা এবং মোবাইল বন্ধ থাকবে। আমরা তাদেরকে পরম সম্মানে তাদের হাতে এই জিনিসটা দিতে চাই। আমরা চাই না দুনিয়ার মানুষ দেখুক যে আমরা দিচ্ছি আর তারা নিচ্ছে। আপনারা কি আমার কথাটা বুঝতে পেরেছেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।